Hey guys, welcome back to my channel Miki's vlog. কেমন আছো তোমরা? সবাই ভালো আছো? আমি অনেক অনেক ভালো আছি। তো এই যে গরমের মধ্যে এসেছি একটু গাড়ির গ্যারেজে, গাড়িটা একটু কাজ করাতে হবে, তাই জন্য এসেছি কাজ করাতে। দিয়ে একা আসিনি, এসছে একটা বন্ধু। এই দেখো, এটা আমার বন্ধু এ সোমনাথ, হাই বল।
হ্যালো,
তো এসছে, ওকে নিয়ে এসেছি সোমনাথকে নিয়ে। তো ওই হেল্প করে আমার সব কাজের মধ্যে, ওকে এক ডাকে পেলেই ওকে পাওয়া যায়।
শোন না, ইয়ে
তো ওই যে সোমনাথ গাড়ি ঠিক করছে, ওকেই নিয়ে আসি যেখানে যাই, কারণ অনেক হেল্প করে, প্রচুর হেল্পফুল ছেলে। যে কোনো কাজে একবার ডাকলেই দৌড়ে চলে আসে। তো যেহেতু পুরোনো গাড়ি কিনেছি, টুকটাক কিছু কাজ আছে।
একটা কাজ করি, আগে গাড়িটা সার্ভিসিং করাই, তাহলে লোগো লাগা আজকে, তারপর গাড়িটা লাগাতে 1500 টাকা লাগবে তো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, গাড়িটা এখন লোগো লাগাতে হবে, দিয়ে ওই আমাকে গাড়ি চালানো শেখাবে। সোমনাথকে বলছি গাড়ি চালানো শেখালে ওর জন্য একটা গিফট আছে। এ ভাই শেখাবি তো?
হ্যাঁ, ফার্মে ফার্মে নিয়ে যাবো, ফার্মে শহরে চলাতে গাড়ি চালাতে ভালো লাগে, গাড়ি চালাবো, গিফট পাবো,
ফার্মে নিয়ে যাবে, ও আমাকে গাড়ি চালানো শেখাবে। তুই শেখাবি, তোর জন্য একটা গিফট আছে।
চকোবার খাবো, চকোবার না, ইয়ে অরেঞ্জ ক্যান্ডি,
অরেঞ্জ ক্যান্ডি মাত্র চকলেট খাবি, ওতেই খুশি।
অরেঞ্জ ক্যান্ডি আইসক্রিম বেশি না, 10 টাকা দাম।
ও আইসক্রিম খাবে বলে 10 টাকা, মানে শুনছে ছেলের কাণ্ড, বেশি আবদার না, চকলেট খাবে বলে ও গাড়ি চালানো শিখে। তো যেহেতু পুরোনো গাড়ি নিয়েছি তার জন্য টুকটাক কিছু কাজ আছে, তো ওই জন্য ওকে নিয়ে এসেছি সারাতে কাজগুলো। আর কিছু ইয়ে আছে, লোগো লাগাতে হবে, এখনো ইউটিউবের লোগো লাগাবো আমার গাড়ির সামনে, আমার অনেক দিনের ইচ্ছা ছিল এটা। তো আজকে দেখি সব কাজগুলো করাতে পারি নাকি। সোমনাথ তো আছেই সঙ্গে, এখনো তো আমি চালানো শিখিনি, ওই আমাকে চালিয়ে চালিয়ে সব জায়গায় নিয়ে যায়। খাবি তো ভাই? চপ কিছু খাই।
আজকে একাদশী না, ফল খাবো খেতে বাইরে, আজকে মা বাইরে মা বলেছে কিছু খেতে না।
ও পরোটাও খেতে পারিস না?
কি রে, পরোটা খেতে হয়ে গেল,
ও ওর আবার একাদশী, কিচ্ছু খাবে না, খিদে পেয়ে গেছে। ঠান্ডাও তো খাওয়া যাবে।
বুঝলে গাড়ি নিয়ে গেল কি আসবে কোথায় গেল গাড়ি নিয়ে গেছে?
ওনার গ্যারেজে তো আমরা বসে রয়েছে, আমাদের গাড়ি নিয়ে গেলে তো হবে।
তো গাইস ফাইনালি আমাদের ব্যাটারি কমপ্লিট লাগানো। এখন আমরা যাচ্ছি কোথায়? এখন আমরা গাড়ি সার্ভিসিং করতে যাবো, তেল ভরবো, তারপর লোগো লাগাবো আর এটা পাল্টাবো।
আর একটু ফাটা আছে, এটা চেঞ্জ করতে হবে। আর কি করবো বল ভাই, গরিব মানুষ, পুরোনো স্কুটি কিনেছি আমরা,
সবাই গরিব থাকে, একদিন একদিন আমরা সবাই বড় লোক হবো, কিন্তু একটু দাঁড়াতে একটু সময় লাগবে।
কিন্তু নিজের টাকায় তো কিনেছি বল ভাই, পুরনো হলেও নিজের টাকায় কিনেছি।
অবশ্যই আমরা কমে খুশি হই, আমরা বেশি চাই না। সুখে থাকতে হবে, সুখে সুখে গাইস, সুখে থাকতে হবে, হাসি খুশি থাকতে হবে।
আমার বন্ধু জিন্দাবাদ। জানো কত ভালো ছেলে, আমাদের পাড়ার এক নম্বর ছেলে।
মিথ্যা কথা, সব মিথ্যা কথা।
টিউশন পড়িয়ে, চাকরির ব্যাচ পড়িয়ে এইমাত্র আসলো এখন আমার কাজ করতে। যখন ডাকে এক ডাকে চলে আসে, এত ভালো বন্ধু। তোকে আজকে আমি ভাইরাল করে দিলাম সোমনাথ। ও এমনিই ভাইরাল, ওকে আমাদের পাড়ার মানুষরা এত ভালোবাসে প্রত্যেকে।
গাইস আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও সবাই, এনজয় মোমেন্ট 01।
এনজয় মোমেন্ট 01 ওর একটা চ্যানেল আছে, খুব সুন্দর ব্লগ করে, বাট এখন একটু করছে না, চাকরির পড়াশোনা করছে বলে, চাকরি ইন্টারভিউ দেবে তো তার জন্য ব্যস্ত।
এই চাকরিটা পেয়ে যায় প্রচুর কন্টেন্ট আসবে, তাই না?
হ্যাঁ ও চাকরি পেয়ে গেলে আমরা উদম ভিডিও বানাবো।
চাকরি পেয়ে গেলে কন্টেন্ট আলাদা।
বহুত খিদে পেয়ে গেছে, কিন্তু ওর যেহেতু একাদশী ওর জন্য আমি ও কিছু খেতে পারছি না, একা একা খেতে ভালো লাগে।
এইটা 160 টাকা কিন্তু এটা।
এটা গাড়ির কাজটাও পাল্টাবো। গাড়ির সব কাজ হয়ে গেছে মোটামুটি, আরো ছোট ছোট একটু কাজ আছে, ওগুলো আবার পরের দিন হবে। এখন যাচ্ছি একটু গাড়ির তেল ভরতে দুজনে, চলো যাই। চলো, এরকম একটা বন্ধু থাকলে আর কি চাই বলো তো, এত হেল্প করে। চলো যাই, তেলটা ভরে নিই, সবাই যাও। খিদে পেয়ে গেছে, বাড়িতে গিয়ে খাবো। ও তো কিছু খাবে না, যার জন্য আমি ওকে দেওয়াচ্ছি না, একা একা খাওয়া যায় বন্ধুকে পেলে। কেমন ঠিক আছে চালানো?
একদম পুরো এখন হর্নও ভালো বাজছে।
তাই
হ্যাঁ, হর্নটা ভালো বাজছে।
তো ভাই আমার তেল ভরছে, 200 টাকার তেল ভরে নেবো এখন। আজ এই ফোনটা দিয়েই ভিডিও করছি, আইফোন দিয়ে ব্লগ করছি না, আইফোনে চার্জ কম রয়েছে। দেখি আর কোথায় যাই। আবার এসছি একটু এখানে, গাড়িটাকে কি করবো রে, ধোয়াবো মনে হয়।
সার্ভিসিং করবো, একটা সার্ভিসিং বলা হয়।
ও এটা একটা সার্ভিসিং, গাড়িটাকে একটু ধোয়া পাতলা করা হবে। তো আমি তো কিছু জানি না, ও সব কিছু করাচ্ছে দায়িত্ব নিয়ে। আমি বলি তুই যা যা করাতে হয় তুই করবি,
এই গাড়িটাকে পুরো নতুন করবো এক মাসের মধ্যে।
ও সব নতুন করে দেবে আমার গাড়িটাকে।
এখানে স্লো মোশন করবো, এটা একটু স্লো মোশন করবো।
আইফোনে নিলে ভালো হতো এই ক্লিপটা।
কেমন লাগে গাড়ি? এই কাজটা কিন্তু
এই রোদ্দুরে ঘুরতে ঘুরতে পাগলা হয়ে যাচ্ছি। কত দোকানে গেলাম, গাড়ির কত মানে টুকিটাকি কত রকম কাজ। সত্যি গাড়ি কিনলে হয় না, মানে প্রচুর খরচা করলে তাহলেই।
আর ওই কাঠ দুটো কিন্তু সে পুরো যত্ন করে রাখবি কিন্তু, কি হয়েছে রোজ এগুলো পুরো বাবা।
হ্যাঁ তো আর বলিস না। তো এই দোকানে এসেছি একটু গাড়ির স্টিকার লাগাবো, লোগো লাগাবো, আমার নামটা লিখতে হবে এখানে।
ইউটিউবে লোগো লাগাবো, Miki's vlog।
তো mikis vlog লেখাটা লিখবো, ইউটিউবের লোগো লাগাবো এখানে। তো এই দোকানটায় এসেছি, অনেকগুলো দোকানেই গেছি। তো পায়ের ওটা লাগালাম, এটা লাগালাম, এইটা, তো অনেক কাজ করালাম আজকে গাড়ির।
এখনো
হ্যাঁ তাহলে অর্ডার দিয়ে চলে যাবো, ওই জন্য বলছি।
যেতে হবে, এখন হবে না, না হলে হয়। তুমি কি? না না ঠিক আছে ঠিক আছে, ওইখানে ওইখানে নিচে নামবে না, ওইখানে ওইখানে এটুকুই।
গাড়িটা কেমন লাগছে বলো? নাম দেখো, mikis vlog ফাইনালি।
ফাটাফাটি,
সবাই কেমন লাগছে বল?
সেরা সেরা।
কাজ বাজ হয়ে গেছে, চলে এসেছি আমরা দুই বন্ধু মিলে ডাব খেতে।
ওই সারিয়ে দে, শ্বাসের কথা বলে হালকা করে, হালকা হালকা না,
শ্বাসআলা ডাব খাবি তুই আবার? ওরা আবার শ্বাসআলা ডাব লাগবে। কি অবস্থা চোখ মুখে।
হ্যাঁ দাদা দাদা
তাড়াতাড়ি কাটো
খাবো খাবো।
ভাই, খিদা পাইছে না? এবার বল, এবার খিদা পেয়ে গেছে।
এখন কি দাঁড়াবো?
লে খা, আমি একটু ভিডিও করি তোর।
আছে
হ্যাঁ আমারটা চলে আসছে, সোমনাথেরটা খাওয়া শুরু করে দিয়েছে। ভালো ভাই, মিষ্টি।
মিষ্টি নোনতা দুটোই।
চলো এটা আমারটা চলে এসছে। ভাই আমি একটু খাই, ধর। হ্যাঁ আমি এরকম করে নি, তারপর টানতাছি। একটু নোনতা নোনতা, বেশি মিষ্টি নাই।
এটাই উপকারী, নোনতাটাই উপকারী।
ডাব তো খাওয়া হয়ে গেছে, এখন নারকেল খাবো। খাচ্ছিস? আছে দিতে একটু আমরা কাকা দে, তুই খা, এটা আমাকে দে খাই।
হুম
এখন আবার গাড়ি ফাড়ি মুছে ফুছে আবার রেখে দিল আমার ভাই। আর ভাই হাওয়া খা, হাওয়া খা, জল দাও, পরে কাজে একটু ফ্রিজে জল আনো। চলো গাইস, প্রচুর ক্লান্ত ভাই আর আমি আজকে প্রচুর খেটেছি, আবার আরেকদিন যাবো, একটু গাড়িটা পুজো করতে হবে।
আর একদিন আর দুদিন লাগবে।
দিয়ে চলো এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিও। আর আমার গাড়িটা কেমন লাগলো বলো। নতুন গাড়ি হলেও নিজের টাকায় গাড়ি কিনেছি গাইস, কেউ হাসাহাসি করো না প্লিজ। হ্যাঁ গরিব মানুষ, আজকে আর পুরোনো গাড়ি কিনেছি, একদিন ঠিক নতুন গাড়িও আমি কিনবো। কভার কিনে এনেছি,
বলছি আমাকে ডাকিস, বিশাল মশা ওখানে।
ভালো কভারটা।
আমি এরকম কিনলে ভালো, আমাকে একটু কম হলে কিন্তু আমি আগেই বলছি ওদিকে একটু 2 ঘন্টা বাদে একটা কভার দিয়ে দেবো তো, আমাকে ডাকবা।
হ্যাঁ এটা লাগে। হ্যাঁ তো গাইস এই যে গাড়ি ফাড়ি ঠিক করে নিয়েছে, এই যে স্নান করলাম, এত গরম লেগে গেছে। হ্যাঁ সেই 9টার সময় বেরিয়েছে আর ঢুকলাম 1টার সময় দুপুর। মানে এই বন্ধুটা না আমার এত উপকারী বন্ধু না, মানে আপদে বিপদে এত হেল্প করে না, মানে এত মানে এই দোকান সেই দোকান, মানে আমি কিচ্ছু চিনি না, গাড়ি সম্পর্কে কোনো আইডিয়া নেই। এই বন্ধুটা বর্ত বাড়িতে থাকে না, ও তো কাজে থাকে, ও তো মানে হেল্প করার মতো নেই। দিয়ে এই বন্ধুটাই সমস্ত হেল্প করলো, দিয়ে সব ঠিকঠাক হয়ে গেল। এখন পুরো নিশ্চিন্ত, এখন শুধু চালানোটা শিখবো, ওইটাই বাকি। তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সকাল থেকেই না খাওয়া, মা খাবার বেড়েছে। চলো কি রান্না করেছে একটু দেখিয়ে দিই। মাছের ঝোল রান্না করেছে, এই যে আমার খাবার দিয়েছে। কি এটা কি মাছ মা? তো বিগেট মাছ রান্না করেছে, আর এই যে পটল ভাজা, এই হচ্ছে আজকের মেনু। খাওয়া করেনি, প্রচন্ড খেতে হয়েছে। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা টং করে বাজিয়ে দিও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।